জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের নাম নিলে, শিবির করলে, জানতে পারলে যে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হতে এখন অনেকেই কিন্তু মুখ খুলছেন যে তারা এই করত, ওই করত। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এই যে কালচারটা, এই যে ইসলামপন্থীদের উপর নির্যাতন করা, এই কালচারটা কোথা থেকে আসছে? এই কালচারটা কিন্তু সেই শুরু থেকে, যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রচার করেছিলেন, আল্লাহর একত্ববাদ ঘোষণা করেছিলেন, একত্ববাদের বিরুদ্ধে কিন্তু তাদের তেমন ক্ষোভ ছিল না। তাদের মূল ক্ষোভটা যা ছিল, মূল ক্ষোভটা ছিল যে তোমরা সমাজের নেতৃত্ব নিতে পারবা না, নেতৃত্ব নিতে পারবা না, লোকজনকে ফেরাতে পারবা না, নিজেদের কথাগুলোকে জনগণকে শুনিয়ে তাদের অনুগত করতে পারবা না। তাদের এই অভিযোগটা ছিল যে সমাজের নেতৃত্ব মোহাম্মদের হাতে যেতে পারবে না, আবু জেহেল যেমন ছিল। এখন বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি মক্কি যুগের মতো হয়ে থাকে, যে সেখানে ইসলাম বিদ্বেষী, ইসলামপন্থীদের উপর নির্যাতন করা হচ্ছিল, শিবির করলে নির্যাতন করা হচ্ছিল, নামাজ পড়লে নির্যাতন করা হচ্ছিল, এবং বিষয়টা কি দাঁড়ায় যে তারা কি চায় এই বাংলাদেশে, বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা সৃষ্টিকর্তার ইবাদতের বিরুদ্ধে অবস্থান নেয় কিংবা তারা মনে করে এরা সমাজের জন্য হুমকি, তাহলে তারা কত ধরনের আতঙ্কে ছিল যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলাম ঢুকে গেলে তাদের নেতৃত্ব শেষ হয়ে যাবে। সেই একই রুট কিন্তু একই, যে হলে হলে ভালো মানুষ নেতৃত্ব দিতে পারবে না, ছাত্রদের নেতা ভালো মানুষ হতে পারবে না, ছাত্রদের নেতা ইসলামপন্থী হতে পারবে না। এই যে রুট, সেই মক্কা টু ঢাকা, এই মক্কা টু ঢাকার এই রুট কিন্তু কিয়ামত পর্যন্ত চলবে। এবং যারা ইসলামপন্থীদের নির্যাতন করে গর্ববোধ করে, মনে করে যে আমরা নির্যাতন করেছি, আমরা এই করেছি, তা করেছি, এরা কিন্তু আল্লাহর নিকৃষ্ট সৃষ্টি। এটা কিন্তু আল্লাহর নিকৃষ্ট সৃষ্টি। যারা একজন মানুষের উপর নির্যাতন কিভাবে হয়, মনে করেন মানবতার, ইসলাম বাদ দিলাম, ধর্ম বাদ দিলাম, মানবতার কথা যারা বলে তারা কি মানুষের উপর মানুষ নির্যাতন করতে পারে? পারে না। তারা বলে, একদিকে তারা বলে মানবতা, আমরা মানবতাবাদী, অথচ তারা তাদের হাত দিয়ে নির্যাতন বেশি হয়।